যে প্রাইভেট জব হচ্ছে পাবলিক টয়লেটের মতন। হ্যাঁ হ্যাঁ, আপনি বাইরে থাকলে ভিতরে ঢোকার জন্য ছটফট করবেন, আর ভিতরে যারা থাকে তারা কখন বের হবে এর জন্য ছটফট করে। তো এই পাবলিক টয়লেট থেকে এক কথা বের হতে পেরে নিজেকে আসলে খুব ভাগ্যবান মনে
এই গাইস, কি অবস্থা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন।
আপনারা কি কেউ কখনো সোনা চাষ করতে দেখছেন? এই যে আমার হাতের বাম পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সোনার মতন গাছ। তার মানে এটা হচ্ছে ড্রাগন ফল। এখানে ড্রাগন চাষ হয়, ড্রাগন ফল বছরে মাত্র একবার ফল হয় বর্ষাকালে। সিসি ক্যামেরা ট্যামেরা লাগানো আছে, খুবই দামি একটা ফল, সারা বছর যত্ন করে একবারে যে ফল পায় তাতেই মনে করেন সারা বছর উসুল হয়ে যায়। টাকা যে গাছে ধরে এটা তার জ্বলন্ত প্রমাণ। আসলে টাকা গাছে ধরে যদি ধরানো যায় আর কি। আমি যাচ্ছি খুব স্পেশাল একটা জায়গায়, নদীর পাড় দিয়ে একটা জায়গা। অনেক দিন ধরে এই এলাকায় আছি, বাট কখনো একটু দূরে এদিকে যাওয়া হয় নাই। তো চিন্তা করলাম আজকে একটু ফ্রি আছি, ঘুরে আসি আর আপনাদের সাথে একটু গল্প করে আসি। দ্বিতীয় গোমতী বা দ্বিতীয় মেঘনা যাই বলে না কারণ, দাউদকান্দি ব্রিজ যেটাকে বলা হয়, তার ঠিক আগ দিয়ে হাতের ডান দিকে একটা রাস্তা চলে গেছে। এখানে একটা ইকোনমিক জোন আছে, আব্দুল মোনেম ইকোনমিক জোন। তো এই আব্দুল মোনেম ইকোনমিক জোনের ভিতরে কিন্তু আবার হোন্ডার ফ্যাক্টরি আমার, অর্থাৎ আমি যেখানে জব করতাম আগে হোন্ডা। হঠাৎ করে এই ইকোনমিক জোনের সামনে এসে <clears throat> হোন্ডার কথা মনে পড়ে গেল, ওই যে ভিতরে হোন্ডা। তো আসলে এখানে আমি জবটা ছাড়ছি কবে, ডিসেম্বরের 17 তারিখ লাস্ট ওয়ার্কিং ডে ছিল। তো মনে পড়ে গেল যে আপনাদের হয়তো শেয়ার করার কথা ছিল যে জবটা কেন ছাড়লাম। সব কিছু তো শেয়ার করা যাবে না, অনেক কনফিডেন্সিয়াল ব্যাপার স্যাপার থাকে। তো এটা আপনি একটা কোম্পানিতে থাকেন বা না থাকেন, একটা প্রাইভেসি থাকে, হ্যাঁ, ওগুলা চাইলেও শেয়ার করা যাবে না। ছোটোখাটো কিছু বিষয় বলতে পারি যে হ্যাঁ এই কারণগুলোতে বা এই বিরক্তির কারণগুলোতে আমি জবটা ছেড়ে রাস্তা ধরে সামনে আগাই।
চলুন এই রাস্তা
আগে সামনে আগানোর পরে হচ্ছে একটু ভালো জায়গায় যাই, আমার মনে হয় এদিকে সুন্দর স্পেস আছে, যেহেতু ওইদিকে ব্রিজ চলে গেছে আর এটা হচ্ছে নদীর ব্রিজের নিচ দিয়ে চলে গেছে, সামনে কোনো নদীর সুন্দর দৃশ্য হবে। আমি সামনে আগে ওই পর্যন্ত এসেছিলাম, বাট ভিতরে বেশি দূর যাওয়া হয় নাই। প্রচণ্ড রাস্তা খারাপ, মানে বৃষ্টি কাদার দিনে তো একদম পানি কাদা একদম বিশ্রী অবস্থা। একবার আসলে তারে দুইটা সাবান দিয়ে গোসল করা লাগবে। নদীর পাশে সব হচ্ছে ইন্ডাস্ট্রি, এগুলো কয়লা ইন্ডাস্ট্রি, বিভিন্ন ইন্ডাস্ট্রিগুলো, যাতে হচ্ছে পণ্য পরিবহনের জন্য তাদের সুবিধা হয়। অবস্থা বেশ নোংরা, বোঝাই যাচ্ছে যে বর্ষাকাল আরো খারাপ অবস্থা থাকে। দোকানপাট খাবার দাবার সবই আছে, আবার এদিকে রাস্তাটা এত নোংরা, তার কারণ হচ্ছে এখানে কয়লা ট্রাকগুলো পাথরের ট্রাকগুলো ঢুকে, তো সেই জায়গা ভাড়া হবে, আমার ভাড়া দরকার নাই, আমি ঘুরতে আসছি। প্রায় 10 মিনিট চালানোর পরে তারপরে একটু খোলা আবহাওয়া পেলাম। তো যাই হোক ভাল লাগতেছে। এইদিকে হচ্ছে এটা বেড়িবাঁধ না ঠিক, বাট বেড়িবাঁধের মতন একটা রাস্তা। আর এদিকের পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই জায়গাটা একটা হাওরের মতন, এটা একটা নদীর শাখা সম্ভবত, কারণ আমি ওখানে মাছ ধরতে দেখলাম। চিরচেনা গ্রামের দৃশ্যগুলো এরকমই হয়, কিন্তু হচ্ছে এখন যুগের পরিক্রমায় হচ্ছে ইন্ডাস্ট্রিগুলো খুলে ময়লা আবর্জনা বজ্র সব এই যে গ্রামের আসল সৌন্দর্যটাকে নষ্ট করে দেয়, এটা হচ্ছে আসল ব্যাপার।
এই যে বালির ভিতরে চাকা চাকা স্লিপ করতে চায়, আরটিআর এই একটা সমস্যা, পিছনের চাকা অফরোড একটুকু ভালো পারফরমেন্স দেয় না, চালানো খুবই মুশকিলের ব্যাপার হয়ে যায়। তারপর আমি উইদাউট ক্লাসে বালির ভিতরে চালাচ্ছি, ক্লাস ধরার কোনো প্রয়োজন নাই আমার। উইদাউট ক্লাসে পিছনের ব্রেক ধরে চালাচ্ছি, এটাই হচ্ছে রাইডিং মূল টেকনিক। আমার মনে হয় আমি একদম নদীর পার্শ্ববর্তী এরিয়ায় চলে আসছি, জানি না সামনে কত দূর যাওয়া যাবে। ও একদম রাস্তা শেষ, দুর্দান্ত হয়েছে নদীর ফেরিঘাট। যাক, এখানে বসে একটা চা খাই, পরিবেশটা অনেক সুন্দর আছে, একটা চা খাইলে অনেক রিফ্রেশ লাগবে। এটা হচ্ছে ঘাট, হয়তো বা এখান থেকে কোথাও যায়। এদিক দিয়ে কই যায় ভাই? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ও না এমনি দেখলাম। এ কাকা রং চা হবে? রং চা, একটা রং চা দিয়েন তো। এই কামড় দিস না, কামড় দেয়, দাঁত আছে কিন্তু এক পাশে, দুই পাশে দাঁত হইলে ব্যথা পাইতাম, এক পাশে দাঁত তো তাও অনেক দূরেই কামড় দেয়। ওই ওই রাম ছাগল, তার বড় প্রমাণ হচ্ছে যে কান দুইটা, কত বড় কান। হ্যাঁ, তোর যন্ত্রণা হয় না এত বড় দুইটা কান নিয়ে? হ্যাঁ, অনেক সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন। রিফ্রেশমেন্টের জন্য আসলে এই সমস্ত জায়গাগুলোই দরকার, ন্যাচারাল পরিবেশ।
যাই হোক, এবার স্টোরিটা শুরু করি আপনাদের, যে আসলে হঠাৎ করে বিগত 3 বছর যাবত হোন্ডাতে জব করা অবস্থায় জবটা কেন ছেড়ে দিলাম। তার উপরে মোটরসাইকেল নিয়ে সারাদিন পড়ে থাকি, মোটরসাইকেল নিয়ে আমার এত ধরনের ভিডিও আছে, তারপরে মোটরসাইকেল নিয়ে ভ্রমণ করতে ভালোবাসি। তো সকলে চায় যে একটা মোটরসাইকেল কোম্পানির সাথে যদি যুক্ত থাকা যায় সেক্ষেত্রে অনেক ভালো, অনেক তথ্য জানতে পারি, নতুন কোনো মডেল আসলে সেটা রাইড করার সুযোগ আসে। যাই হোক, তো এই চাকরিটা ছাড়ার পিছনে আসলে অনেকগুলো কারণ আগেই বলেছি, সবগুলো বলা যাবে না, দুই একটা কারণ বলি, তো তাহলে হয়তো বা বাকিগুলো আপনারা হয়তো বা বুঝে নেন, আর বুঝে না নিলেও সমস্যা নাই, জাস্ট জানানোর বিষয় সেটাই জানাচ্ছি আর কি।
চাকরি ছাড়ার পিছনে প্রধান কয়েকটা কারণের ভিতরে সবথেকে বড় কারণ হচ্ছে স্বাধীনতা। আমি একটু স্বাধীনতা পছন্দ করি, ঘোরাঘুরি বেশি পছন্দ করি। বাট যেভাবে ডিউটি শুরু করেছিলাম বা যেভাবে চাকরি করতেছি, আর দশজনও করে অ্যাজ ইউজুয়াল, বাট যেইভাবে মানে বদ্ধ থাকি তাতে মানে জীবন অতিষ্ঠ হয়ে যায়। তো এইভাবে আসলে আমার কাছে মনে হয়েছে এইভাবে আমার জীবন চলতে পারবে না, যার কারণে এই 3 বছর করার পরও এক নাম্বার সিদ্ধান্ত এটা। তাছাড়া একটা বিষয় আমি আপনাদের বলি যে প্রাইভেট চাকরি তো আপনারা জানেনই, যত ভালো কোম্পানি হোক না কেন, একটা বিষয় সেদিন ফেসবুকেও লিখতেছিলাম, যদিও আরেকজনের কাছ থেকে শোনা, সেটা হচ্ছে যে প্রাইভেট জব হচ্ছে পাবলিক টয়লেটের মতন। হ্যাঁ, আপনি বাইরে থাকলে ভিতরে ঢোকার জন্য ছটফট করবেন, আর ভিতরে যারা থাকে তারা কখন বের হবে এর জন্য ছটফট করে। পাবলিক টয়লেট থেকে এক কথা বের হতে পেরে নিজেকে আসলে খুব ভাগ্যবান মনে করতেছি যে বের হওয়ার মতো ক্যাপাসিটি আমার ছিল দেখে আমি বের হয়েছি। যাই হোক, দ্বিতীয় বিষয় ছিল পজিশন। আমার কাছে মনে হয়েছে এতদিন জব করার পরে যে মনে হয়েছে না, এটা আমি উপলব্ধি করতে পারি, আপনার ক্যাপাসিটি কতটুকু সেটা তো আপনি অবশ্যই জানেন। তো এই 3 বছর চাকরি করার পর আমার কাছে মনে হলো যে আমি যতটুকু প্রেশার নিতে পারি বা আমার যে দক্ষতা রয়েছে সেই দক্ষতা অনুসারে আমার জায়গাটা, মানে বলতে গেলে যেখানে আমার 100% থাকার কথা সেখানে আমার 50% পজিশন। তো এই পজিশনে আমার তো আরও ক্যাপাসিটি আছে, ক্যাপাবিলিটি আছে কাজ করার, আরও বেশি কিছু দেওয়ার সেইখানে, বাট সেই তুলনায় আমার সেখানে ওঠার সুযোগ খুবই কম এবং একই জায়গায় মনে করেন আটকে থাকতে হবে, এরকম একটা অবস্থা। তো যার কারণে হচ্ছে এই একটা কারণ ছিল। আমি যেটা বলি সেটা হচ্ছে যে মানে আস্তে আস্তে একটা বিষয়ে তো আর মানুষের মন উঠে যায় না। তো এই বিভিন্ন রিভিউ করতাম বাইক নিয়ে, আপনারা তো দীর্ঘদিন ধরে আছেন, তো দেখা যায় যে হোন্ডার বাইক নিয়ে কিন্তু আমার অনেক ভিডিও আছে, 350-র উপরে হোন্ডার পজিটিভ দিক অনেক ভালো বিষয় উল্লেখ করেছি। বাট একটা ভিডিওতে হচ্ছে হোন্ডার একটু নেগেটিভ দিক বলায় ওটা নিয়ে আমাকে শোকজ লেটার দেওয়া হয় যে আমি কেন তার নেগেটিভিটি বলতেছি। বাট এই জিনিসটা আমাকে ব্যক্তিগতভাবে আমার কাছে খুব আঘাত লেগেছে যে আমি আমার পার্সোনাল লাইফে আমি একজন as a YouTube content creator হিসেবে একটা প্রোডাক্টের ভালো খারাপ কিছু দিক তুলে ধরতেই পারি, এটা সব প্রোডাক্টের আছে। তো এর জন্য আমাকে শোকজ লেটার দেওয়া ব্যক্তিগতভাবে আমার চাকরির ক্ষেত্রে, এটা আমার কাছে খুব মানে এক কথা আমার ইগোতে খুব লাগে।
তারপরে আমি হচ্ছে, এটাও একটা কারণ ছিল। তো আর একটা জিনিস দেখলাম, যেখানে আমি যে বদ্ধ থাকি, আমি আমার দক্ষতাটা ওখানে সম্পূর্ণরূপে দিতে পারতেছি না। তো আমি আমার দক্ষতাটা সেইখানেই দিব যে মানে যেখানে আমি উন্নয়ন করতে পারবো আমার 100% দক্ষতা দিয়ে, এই একটা ব্যাপার। তো এই সবগুলো মিলিয়ে দেখলাম যে আসলে এখন যদি এই লেভেলের আবার কোনো জবে ঢুকি তাহলে একই অবস্থা, 100% দক্ষতা দেওয়ার কোনো সুযোগ একদমই নাই। দক্ষতা দেওয়ার সুযোগ কোথায় আছে? যদি আমি নিজে একটা বিজনেস করি, তো সেক্ষেত্রে কি আমার যেহেতু এই লেভেলের দক্ষতা আছে মোটরসাইকেল নিয়ে, তো এই অবস্থায় যদি আমি একটা সার্ভিস সেন্টার দিতে পারি, তো সেক্ষেত্রে কিন্তু আমি আমার দক্ষতাটা 100% দিতে পারতেছি, এটা উন্নয়নের একটা সম্ভাবনা আছে। বাট এটার জন্য সময় দরকার, টাকা দরকার। তো এর জন্য এখন কিছুটা সময় ফ্রি আছি, জাস্ট একটা বছর আমি সময় নিলাম, দেখি যে কিছু একটা করতে পারি কিনা আপনাদের জন্য। একটা চাকরি কিছুই না ভাই, এরকম চাকরি এখন ঢুকলে চাইলে 10টায় ঢোকা যাবে। আপনার যখন দক্ষতা থাকবে তখন কিন্তু আপনার চাকরির অভাব হবে না। হ্যাঁ, চাকরি তারাই পায় না যাদের দক্ষতার অভাব আছে, আর তারাই বলে যে ভাই আমার একটা চাকরি দিয়ে দেন, ভাই আমার একটা চাকরি দিয়ে দেন। একদম যারা অদক্ষ লোক তারা এই ধরনের কথা বলে, একদম যারা অলস তারা এই ধরনের কথা বলে। আপনার দক্ষতা থাকলে দেশে চাকরির অভাব নাই। আপনি একটা কথা বলতে পারেন যে সঠিক যোগ্যতা অনুযায়ী সঠিক জব চাকরিটা নাই, বাট দেশে চাকরি নাই এটা বলা যাবে না। হ্যাঁ, চাকরি আছে, বাট হয়তোবা আপনার সার্টিফিকেটের লেভেল অনেক হাই, বাট আপনাকে একটু নিচু লেভেলের জবটা করতে হবে, এই হচ্ছে, এটা মানা যায়। বাট চাকরি নাই এটা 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 বলাটা বোকামি, আর এটা হচ্ছে অলস লোকদের কথাবার্তা। আপনাকে কেউ 1 লাখ বা 6 ডিজিটের স্যালারি দিয়ে জবে রাখবে না, আপনাকে প্রথমে হালকা পাতলা কিছু দিয়ে তারপরে জবটা শুরু করতে হবে। আপনার অভিজ্ঞতার দরকার আছে, সার্টিফিকেট তো সব কিছু না। এখন সার্টিফিকেটের থেকে অভিজ্ঞতার দাম অনেক বেশি বাংলাদেশে। শুধু বাংলাদেশের, আপনি টেকনিক্যাল যে কোনো জবে যান, অভিজ্ঞতার দাম কিন্তু তারা আলটিমেটলি বেশি দিয়ে থাকে। উদাহরণ হিসেবে বলতে পারি, আমার ফার্স্ট জব ছিল ব্রিটিশ আমেরিকান টোবাকো, যেটা মহাখালীতে। থার্ড পার্টি হিসেবে, কোম্পানির কোনো লোক না, থার্ড পার্টি হিসেবে আমি একজন সুপারভাইজার থাকবো এসি অ্যান্ড এসি সার্ভিসের জন্য আর কি। ওখানে বেশ কয়েকজন এমপ্লয়ি আছে, 10 থেকে 12 জন টেকনিশিয়ান, তারা অনেক অভিজ্ঞতা সম্পন্ন, 7-8 বছর ধরে কাজ করে। তো তাদের স্যালারি ছিল তখন হচ্ছে 25,000 টাকা, আর আমার স্যালারি ছিল, আমি সুপারভাইজার, তাদের আমি মানে কন্ট্রোল করবো, বাট আমার স্যালারি ধরছিল মাত্র 6,000 টাকা। কিন্তু তাইলে বুঝেন যে এডুকেশন সব জায়গায় ম্যাটার করে না, আপনাকে অভিজ্ঞতাও অর্জন করতে হবে। যাই হোক, ব্যাপার না, চলুন অনেক কথা বলে ফেললাম, সামনে আগাই। আমার কাছাকাছি প্রায় চলে আসছি।
ভালোই লাগলো আসলে।
ভালোই লাগলো আসলে।
সকালবেলা উঠে মন মেজাজ খারাপ ছিল, কারণ বোরিং লাগছিল, সুন্দর জায়গা ঘুরে আসলাম, অনেক রিফ্রেশ লাগছে।
সকালবেলা উঠে মন মেজাজ খুব খারাপ ছিল, কারণ বোরিং লাগতেছিল, বাট এরকম একটা সুন্দর জায়গা ঘুরে আসলাম, অনেক রিফ্রেশ লাগতেছে। আর ঘুরলাম, চা খাইলাম, ওখানে স্থানীয় কয়েকজন মুরব্বীদের সাথে গল্প করলাম।
ঘুরলাম, চা খাইলাম, স্থানীয় কয়েকজন মুরব্বীদের সাথে গল্প করলাম। সব কিছু তো আর ক্যামেরায় তুলে ধরা যায় না, এলাকা সম্পর্কে একটু জানলাম, ভালো লাগা কাজ করলো যে এলাকার মানুষের জীবনযাপন সম্পর্কে অন্যরকম অভিজ্ঞতা।
সব কিছু তো আর ক্যামেরায় তুলে ধরা যায় না, ওই এলাকা সম্পর্কে একটু জানলাম। এই যে একটা ভালো লাগা কাজ করলো, ওই এলাকার মানুষের জীবনযাপন সম্পর্কে একটা তথ্য জানলাম, একটা অন্যরকম অভিজ্ঞতা আর কি। যাই হোক, এখানে এই যে আসা যাওয়ায় আমার হয়তো বা 50 টাকার তেল খরচ হয়েছে বা 100 টাকার তেল খরচ হয়েছে, আর চাটা খাইলাম।
এখানে এই যে আসা যাওয়ায় আমার হয়তো 50 টাকার তেল খরচ হয়েছে,
বা ভালো লাগাটা আমি পাইলাম, সেটা হচ্ছে বাসায় বসে নেট ঘাটলে বা মোবাইলে কিন্তু ওই ভালো লাগাটা আমার আসতো না।
টাকা আমি পাইলাম, সেটা হচ্ছে বাসায় বসে নেট ঘাটলে বা মোবাইলে কিন্তু ওই ভালো লাগাটা
অন্যরকম একটা বিনোদন পাইতাম, বাট শরীর যেমন অকেজি হয়ে যেত, তা মানে মনের একটা ব্যাপার আছে, একটা রিফ্রেশমেন্টের একটা ব্যাপার আছে, সেটা কখনোই আসতো না। তবে কিছুটা পাওয়া যায়। এই যে আমি যে ভিডিওটা দেখলাম, এই ভিডিওটা যারা দেখলেন, দেখে আপনাদের হয়তো বা কিছুটা এই জায়গাগুলো দেখে কিছুটা রিফ্রেশমেন্ট কাজ করতেছে, ও খুব সুন্দর জায়গা, বা সময় পাচ্ছি না ঘোরার জন্য, এরকম ঘুরতে পারলে। জানি অনেকের সাংসারিক জীবনে এত ঝামেলা থাকে, এত ঝামেলা থাকে যে আসলে অনেকে আফসোস করেন যে সেরকম যে ঘুরতে পারতাম। আসলে আফসোস করার কিছু নাই, জীবন সকলের একরকম না। আমি সুযোগ পাচ্ছি, হয়তো বা কালকে আমি সুযোগ পাবো না, আবার হয়তো বা আপনি এখন সুযোগ পাচ্ছেন না, কালকে আপনার জন্য সুযোগ চলে আসবে। তো ডিপ্রেশনে চলে যাওয়ার কিছু নাই। যাই হোক, ভিডিওগুলো এনজয় করেন, এটাই হচ্ছে বড় কথা। এই উদ্দেশ্যে ভিডিওগুলো বানানো। এছাড়া কিন্তু আমার মোটো ব্লগিং করার কোনো ইচ্ছা ছিল না, আর আগে কিন্তু আমার সবই টেকনিক্যাল ব্যাপার। তো টেকনিক্যাল ব্যাপারে মোটো ব্লগিং এর জন্য আমি আলাদা চ্যানেল খুললাম, যাতে এটা হচ্ছে জাস্ট ঘোরাঘুরি মোটো ব্লগিংগুলো তুলে ধরতে পারি, এই হচ্ছে ব্যাপার স্যাপার। এবং আমার ইচ্ছা হচ্ছে এটা আসলে বাংলাদেশের টোটাল জেলা উপজেলাগুলোকে রিপ্রেজেন্ট করা, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নাই। ঠিক আছে, ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন, সাথেই থাকেন মোটরসাইকেল মেকানিক ওয়ার্ল্ড এবং অশ্রু বিশ্বাস, এই দুইটা চ্যানেলেরই আপনাদের ভালোবাসায় এগিয়ে যেতে চাই। Bye bye.